ছাত্রলীগ না করার অভিযোগে সাভারের পুলিশ কর্মকর্তার একমাত্র ছেলে কলেজ ছাত্র শাকিলের বাম হাত কেটে নেওয়া হয়েছে বলে দাবি তার পরিবারে তবে এই ঘটনায় নিজেদের জড়িত থাকার কথা অস্বীকার করেছে ছাত্রলীগ এই ঘটনায় গ্রেপ্তার হয়নি জড়িতদের কেউ বিস্তারিত জাহিদুর রহমানের রিপোর্টে রাজনীতির সাথে পাশে ছিলেন না সাভার বিশ্ববিদ্যালয় কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থী সাইদুর রহমান শাকিল বাবা পুলিশ কর্মকর্তা আব্দুর রশিদ শেরপুরের নালিতাবাড়ি থানার সাব ইন্সপেক্টর

তবে রাজনীতির কালো থাবা তসনস করে দিয়েছে সেই স্বপ্ন এই রাজনীতিতে না যাওয়ার কারণে আমার ছেলের আজকে পরিণতি আর কলেজে যাওয়ার পরে থেকে মানে ওই ইয়াকি নামের ছেলে ধর পিস লাগছে লাগার পরে বারবার বলতেছে তুমি আমাদের দলে আসো আমাদের সাথে রাজনীতি করো তবে শাকিলের পরিবারের এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে ছাত্র লীগ এ ব্যাপারে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি ছাত্র লীগের কেউ আমাকে নাই করতে মানে রাজনৈতিক হয়রানি এত বড় ক্ষত সামলে মেধাবী ছাত্র শাকিল সুস্থ স্বাভাবিক জীবনে কতটুকু ফিরতে পারবেন এ নিয়ে শঙ্কায় চিকিৎসক সহ পরিবারের সদস্যরা জাহিদুর রহমান নিউজ সাভার